এবারে দুর্গাপুজোর অনুদান পঁচাশি হাজার টাকা। মুখ্যমন্ত্রীর ঘোষণা শুনে উল্লাসে ফেটে পড়ল পুজো কমিটির সদস্যরা। আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দুর্গাপুজো নিয়ে সমন্বয় বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলাতেও সেই বৈঠক ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেখেন পুজো উদ্যোক্তারা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দু বছর আগেই ইউনেস্কোতে স্বীকৃতি পেয়েছে। ইউনেস্কোর কালচারাল হেরিটেজ তালিকায় স্থান করে নিয়েছে এই বাঙালির দুর্গোৎসব। এরপর পরই শুরু হয় জেলায় জেলায় দুর্গাপুজোর কার্নিভাল। পুজোর যদিও এখনো বাকি আড়াই মাস, তার আগেই সমন্বয় বৈঠক থেকে মুখ্যমন্ত্রীর অনুদান ঘোষণা হতেই হাততালিতে ফেটে পড়ল চারিদিক। চন্দননগর রবীন্দ্র ভবন এবং রিষড়া রবীন্দ্র ভবনে জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে উপস্থিত ছিলেন পুজো উদ্যোক্তারাও। গতবারে সত্তর হাজার টাকা ছিল দুর্গাপুজোর অনুদান, এবার সেটা পনেরো হাজার টাকা বাড়িয়ে করা হয় পঁচাশি হাজার টাকা। মুখ্যমন্ত্রী এই দিন বলেন, এবার পনেরো বাড়লো, সামনের বার আরো পনেরো বাড়িয়ে দেব। স্বভাবতই ছোট বারোয়ারিগুলোর এতে অনেক সুবিধা হবে পুজো করতে। বিদ্যুতেও পঁচাত্তর শতাংশ ছাড় দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। Bureau report, Bengal news express.
বিজেপির কাজ হচ্ছে বিভ্রান্তমূলক কথা বলা। আমাদের কাজ হচ্ছে আমরা সত্যিভাবে কাজ করতে চাই, মানুষের সঙ্গে থেকে কাজ করতে চাই, বা পশ্চিম বাংলার দুর্গাপুজোকে বাঁচিয়ে রাখতে চাই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে আসার পর থেকে যেভাবে পুজোগুলোকে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্যই আজকে ইউনেস্কো সম্মান পেয়েছে। বাংলা আজকে গর্বিত, দুর্গাপূজা আমাদের গর্বিত, তাই বিশ্ব আজকে দুর্গাপূজাকে জানতে পেরেছে এবং সেভাবে বিদেশ থেকে বহু মানুষ এখানে ঘুরতে আসেন। একটা সময় ছিল বামফ্রন্টের আমলে দুর্গাপূজার পারমিশন নিতে গেলে বিভিন্নভাবে হ্যারাস হতে হতো, পয়সা দিতে হতো। শুধু তাই নয়, সিএসসি যেভাবে অত্যাচার করতো, বহু মানুষকে অ্যারেস্ট করেছে, পূজা কমিটিকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিয়েছে, তার প্রতিবাদ হয়েছে বিভিন্নভাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজ সিএসসি আজকে ডিসকাউন্ট দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় পঁচাশি আজকে যে মিটিংয়ে তিনি ঘোষণা করেছেন পঁচাশি হাজার টাকা দেবেন, সেটা আজকে তিনি ঘোষণা করেছেন। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে প্রত্যেকে তাকে আজকে ধন্যবাদ জানাচ্ছি। বিজেপি কি কাজ করছে এবং সিপিএম কি করছে সেটা আমাদের দেখার কাজ না, আমরা কাজ করব। আজকে আমি ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায় এটা ডিক্লেয়ার করেছেন। এবং সর্বোপরি আজকে এখানে ভার্চুয়াল মিটিং rishra পৌরসভায় হয়েছে। rishra পৌরসভার চেয়ারম্যান বিজয়সাগর মিশ্র, জাহিদ হাসান খান ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য পৌর সদস্য সিআইসিরা আছে, কর্মচারী আছে, যাদের এখানে আজকে আমরা করেছি তাদেরকে ধন্যবাদ জানাবো। এবং আজকে ভার্চুয়াল মিটিংয়ে আমাদের পৌর প্রধান উত্তরপাড়ার দিলীপ যাদব উপস্থিত হয়েছে, আমাদের পিন্টু মাহাতো উপস্থিত হয়েছে, বদ্যি পার্টির হাসিনা উপস্থিত হয়েছিল। আমরা প্রত্যেকে আমরা চাই আমরা বাংলার পুজোটাকে বাঁচিয়ে রাখতে, এটাই আমাদের সংকল্প।
আমাদের দেশে বহু রাজনৈতিক দল বিভিন্ন রাজ্যে তার সরকার পরিচালনা করেন, কিন্তু রাজ্য সরকার কোনো ফেস্টিভ্যালকে, কোনো পুজোকে আর্থিক সাহায্য করে তাকে এনকারেজ করে, পেট্রোনাইজ করে, এটা একমাত্র পশ্চিমবাংলা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেন, পশ্চিমবঙ্গ সরকার করে। দ্বিতীয় হচ্ছে যে পশ্চিমবাংলা একমাত্র এই ফেস্টিভ্যাল ভারতবর্ষ থেকে যার পৃথিবী জুড়ে ব্যাপ্তি এবং যার স্বীকৃতি এই মাননীয় মুখ্যমন্ত্রী সরকারে আসার পরে হয়েছে। স্বাভাবিক কারণে কোনো রাজনৈতিক দল, কোনো প্রশাসনিক মানুষ, কোনো বিশিষ্ট মানুষ, কোনো সমালোচক যে যাই বলুক না কেন, বাস্তব এটাই যে এর আগেও কেউ করেননি, এর পরে কেউ টুকলি মেরে করতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম করেছেন স্টেট স্পন্সার্ড ফেস্টিভ্যাল এবং স্টেট স্পন্সার্ড কার্নিভাল, যেটা শুরু এবং শেষ পর্যন্ত একটা ফেস্টিভ্যালকে তার মর্যাদা সারা পৃথিবীতে পৌঁছে দিতে পেরেছে।
ব্যাপার হচ্ছে যে আমাদের দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী mamta banerjee পশ্চিমবঙ্গ সরকারে আসার পর থেকেই শুধু দুর্গাপুজো না, উনি সব ধর্মের যাতে ধর্ম ভালোভাবে পালন করতে পারেন, তাদের উৎসব যাতে ভালোভাবে পালন করতে পারেন, তিনি সব দিকটাই দেখেন। আর যারা বাইরে থেকে এসে বলেন যে পশ্চিমবাংলার দুর্গাপুজো সরস্বতী পুজো করতে দেওয়া হয় না, তারা তাদের চোখে আঙুল দিয়ে আজকে দেখিয়ে দিলেন যে দিন দিন যাতে পুজো খরচা বাড়ছে, বিভিন্ন জায়গা বিভিন্ন প্যান্ডেল লাইট বিভিন্ন বিষয়ে যে খরচা বাড়ছে, তার সাথে সাথে সরকারি যে তিনি অনুদান দেয় যেটা সত্তর থেকে এক ধাক্কায় পঁচাশি করে দিয়েছেন এবং এবারে ঘোষণাও করেছেন সামনের বছর এক লক্ষ করে দেবেন। এইভাবে ক্লাবগুলোর পাশে যেভাবে দিদিমণি থাকছেন, বড় পুজোগুলোর স্পন্সর পায়, কিন্তু গ্রাম বাংলায় যে পুজোগুলো ছোট ছোট পুজো আছে সেই পুজোগুলোর জন্য খুবই উপকারী। তাদের এই পঁচাশি হাজার টাকাই তুলতে গেলে তাদের কালঘাম ছুটে যায়। আজকে রাজ্য সরকার যেভাবে পঁচাশি হাজার টাকা ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাতে গ্রাম বাংলার ছোট পুজোগুলো ভালোভাবে করতে পারবেন এবং ফায়ার ব্রিগেড ফ্রি করে দিয়েছেন এবং সিএসসি এসিবিকে একদম বলে দিয়েছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা চার্জ নেবে। এইভাবে তিনি দুর্গাপুজোকে যেভাবে আরও উৎসাহিত করছে, আমরা নিজেরা যে যার এলাকায় থাকি আমরা জানি আমাদের পুজো পারমিশন দিতে হয় লোকালি। প্রতি বছরই দশটা পনেরোটা করে নতুন নতুন পুজো হচ্ছে, এতে দুর্গাপুজো এলাকায় প্রচুর বাড়ছে এবং আজকে এই দুর্গাপুজো ভারত ছেড়ে সারা বিশ্ব বন্দিত হয়েছে, বিদেশিরাও এখানে দুর্গাপুজো দেখতে আসেন। যারা আমরা লোকালি আমরা আছি প্রশাসনে, আমাদেরও দেখতে হবে বাইরে থেকে যে সমস্ত মানুষরা আসবেন, রাজ্য সরকার যে যে নির্দেশগুলো দিয়েছে সেইগুলো সঠিকভাবে যাতে আমরা পালন করতে পারি, কোনো দর্শনার্থীর যাতে না কোনো অসুবিধা হয় সেই দিকগুলো আমরা ভালো করে দেখব।